কাতারের রাজপরিবারের বিশেষ এয়ার অ্যাম্বুলেন্স, যেটিকে অনেকে বলেন আকাশের ভাসমান আইসিইউ। জটিল রোগীদের নিরাপদে দীর্ঘ দূরত্বে নেওয়ার জন্যই আলাদাভাবে তৈরি এই বিমানটি। আর ঠিক এমন এক বিমানেই লন্ডনে নিয়ে যাওয়া হচ্ছে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে। এর আগে গত সাত জানুয়ারি একই এয়ার অ্যাম্বুলেন্সে করে লন্ডন গিয়েছিলেন খালেদা জিয়া। এই উড়োজাহাজটি হল Airbus A three one nine মডেলের। ভেতরে ঢুকলেই বোঝা যায় এটি কোনো সাধারণ বিমান নয়। পুরো কেবিন সাজানো হয়েছে রোগীর চিকিৎসা ও পর্যবেক্ষণের সুবিধা মাথায় রেখে। বিমানটিতে রয়েছে উন্নত ভেন্টিলেটর, ডিফিব্রিলেটর, ইনফিউশন পাম্প এবং কার্ডিয়াক মনিটরিং সিস্টেম। এছাড়া রয়েছে চিকিৎসা সরঞ্জাম রাখার জন্য আলাদা জায়গা, যাতে উড্ডয়নের সময় চিকিৎসক দল সহজে কাজ করতে পারেন। এয়ার অ্যাম্বুলেন্সটি পরিচালনা করে কাতার রয়্যাল মেডিকেল ইউনিট। চারজন বিশেষজ্ঞ চিকিৎসক ও প্যারামেডিক পুরো ফ্লাইট জুড়ে রোগীর অবস্থা পর্যবেক্ষণ করেন। জরুরি পরিস্থিতিতে তারা ট্রমা, কার্ডিয়াক অ্যারেস্ট সহ যে কোনো জটিলতা সামলাতে সক্ষম। বিমানটির কেবিনের চাপ, তাপমাত্রা ও শব্দ নিয়ন্ত্রণ ব্যবস্থা এমনভাবে তৈরি যাতে রোগী শান্ত ও আরামে থাকতে পারেন। দীর্ঘ দূরত্বে ওড়ার ক্ষমতা, ছোট রানওয়েতে নামতে পারা আর পূর্ণাঙ্গ চিকিৎসা ব্যবস্থা, সব মিলিয়ে মুমূর্ষু রোগীদের ভ্রমণের জন্য Airbus A three one nine তথা কাতারের এয়ার অ্যাম্বুলেন্স অন্যতম নির্ভরযোগ্য পরিবহন।